ভিডিও নয়েজ আর না আর না। সম্মানিত দর্শক, অনেকেই ভিডিওর ভিতরে অনেক নয়েজ থাকে, এই নয়েজ নিয়ে আপনারা অনেক বিড়ম্বনায় পড়েন। এখন থেকে আর আপনার ভিডিওতে কোনো নয়েজ থাকবে না। তাহলে কি নয়েজ দূর করতে হলে কি করতে হবে? প্রথমে আমাদেরকে গুগল প্লে স্টোর থেকে ইনশট অ্যাপটা ডাউনলোড করতে হবে। আমার যেহেতু আগে ইনশট অ্যাপ ডাউনলোড করা ছিল, সেহেতু আমি আর ইনশট অ্যাপ ডাউনলোড করব না। আমি এখান থেকে চলে যাব সরাসরি ইনশট অ্যাপে। এই যে আমার ইনশট অ্যাপ, এখানে ক্লিক করলাম। ক্লিক করার সময় এরকম একটা ইন্টারফেস আসবে। আমার যেরকম একটা ইন্টারফেস আসছে, আপনাদের এরকম একটা ইন্টারফেস আসবে। তাহলে কি করতে হবে? প্রথমে আমাদের এই ভিডিওর উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে আমরা নিউতে চাপ দেবো। এই যে প্লাস আইকন দেখছেন, এখানে চাপ দিলেই হবে। তারপরে আমরা যে ভিডিওটার নয়েজ দূর করব সেই ভিডিওটা আমরা এখান থেকে সিলেক্ট করব। আমি এই ভিডিওটি সিলেক্ট করব। সিলেক্ট করার জন্য এখানে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখছেন এই কোনায় একটা টিক চিহ্ন, এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে আমার এই ভিডিওটি আপনার ইনশট অ্যাপের ভিতরে নিয়ে আসলো। আমরা এই প্রথমে যে ভিডিওটি ছিল এটা একটু দেখে আসি। দেখছেন আমার ভিডিওর ভিতরে অনেক নয়েজ আছে। তাহলে আমি এখন কি করব, এই নয়েজ কিভাবে দূর করব? পিছনে যে নয়েজগুলো আছে এটা দূর হবে খুব সহজেই। তো আমাকে কি করতে হবে, আমাদের প্রথমে এই যে ভিডিওটি, এই ভিডিও এখানে একটা ক্লিক করতে হবে। এরকম যখন একটা চিহ্ন আসবে তখন আপনার বুঝতে হবে যে এখানে ক্লিক করা হয়েছে। তারপর আমি কি করলাম, এখানে অডিওর উপর একটা ক্লিক করলাম। ক্লিক করার পরে আমাদের এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসলো। আমাদের আরেকবার একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে এরকম একটা ইন্টারফেস দেখাবে। দেখানোর পরে আপনারা দেখছেন এই কর্নারে লেখা আছে ডি নয়েজ। আমাদের কাজ হচ্ছে এখানে এই ডি নয়েজের উপর একটা ক্লিক করা। ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের ভিডিওর পিছনে যে নয়েজটা ছিল এই নয়েজটা আর থাকবে না। এভাবে আমরা খুব সহজে কিন্তু ভিডিও থেকে নয়েজ দূর করতে পারি। তা আপনিও চাইলে এভাবে আপনি চেক করে নিতে পারেন।
তারপরে এই যে কর্নারে যে দেখছেন একটা টিক চিহ্ন, এটার উপরে ক্লিক করে দিলেন। দেওয়ার সাথে সাথে আপনার কাজ শেষ হয়ে গেল। তা আপনারা কিন্তু খুব সহজে এভাবে ভিডিও থেকে নয়েজ দূর করতে পারেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।